আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হে মুসা, আমি আপনাকে জ্ঞান দান করেছি ঠিক, আমি আপনাকে নবী বানিয়েছি, আমার বন্ধু বানিয়েছি, কিন্তু বর্তমান সময় পৃথিবীর জমিনে এমন একজন ব্যক্তি আছে যাকে আমি আল্লাহ আপনার চাইতেও বেশি জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আমার রব, আয় আল্লাহ তাআলা, আমার চাইতে অধিক পরিমাণে যাকে জ্ঞান আপনি দিয়েছেন, আমি মুসা তার সাথে দেখা করতে চাই এবং তার কাছ থেকে আমিও জ্ঞান অর্জন করতে চাই। সুবহানাল্লাহ। একজন পয়গম্বর সে তার সাথে দেখা করতে চায় এবং তার কাছ থেকে জ্ঞান অর্জন করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তুমি যদি সেই ব্যক্তির সাথে দেখা করতে চাও তাহলে এমন একটি জায়গায় গিয়ে উপস্থিত হবে যেখানে দুটি নদীর মিলন স্থান, অর্থাৎ দুই নদী যেইখানে গিয়ে একত্রিত হয়েছে, মিলন হয়েছে, সেই জায়গায় গেলে তুমি সেই লোকের সন্ধান পেয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফরের পদ্ধতি শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, যখন তুমি ওই লোকের সাথে দেখা করতে যাবে, যাওয়ার সময় সাথে করে একটি মাছ তুমি ভাজি করে নিয়ে যাবে, আর দুই নদীর মিলন স্থানে যাওয়ার পর ওই মাছ জীবিত হয়ে যেখানে চলে যাবে, ওই মাছের পিছনে পিছনে যদি তুমি যাও তাহলে আমার সেই বান্দার সাথে তুমি মুসা দেখা করতে পারবে। মুসা আলাইহিস সালাম সফরের জন্য তৈরি হয়ে গেলেন। তার সফর সঙ্গী হযরত ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে পয়গম্বর হয়েছিলেন, এই মুসা আলাইহিস সালাম ও ইউশা ইবনে নুন দুইজনে প্রস্তুতি গ্রহণ করে নদীর পাশ দিয়ে হাঁটতে শুরু করে দিলেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম তার সফর সঙ্গীকে বলল, অনেক দিন অনেক দূর পর্যন্ত আমরা হেঁটে হেঁটে এসেছি, এখন ক্লান্ত হয়ে গেছি, চলো আমরা একটা জায়গায় বসে বিশ্রাম নিয়ে নেই। হযরত মুসা ও তার সফর সঙ্গী এক জায়গায় বসে বিশ্রাম নিতেছিলেন। মুসা আলাইহিস সালাম লম্বা পথ হেঁটে আসার কারণে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। আর যখন তিনি ঘুমিয়ে গেলেন, ঘুমরত অবস্থায় ওই মৃত মাছটি জীবিত হয়ে নদীর ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ।
ইউশা ইবনে নুন আশ্চর্য হয়ে গেলেন, মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন, পয়গম্বর মুসাকে যদি ডাক দেই ওনার কষ্ট হতে পারে, উনি যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পর আমি এই ঘটনাটি তার কাছে বর্ণনা করব। কিছুক্ষণ পর যখন মুসা আলাইহিস সালামের ঘুম ভেঙে গেলেন, আর ঘুম থেকে ওঠার পর তার সফর সঙ্গীকে নিয়ে আবার পথ অতিক্রম করতে শুরু করে দিলেন। ইউশা ইবনে নুন ভুলে গেছেন মুসা আলাইহিস সালামকে তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলতে ভুলে গেছে। তারা আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে এক রাত একদিন সমান দূরে তারা চলে গেছে। সুবহানাল্লাহ। হাঁটতে হাঁটতে এক রাত একদিন হাঁটলে যত দূর পর্যন্ত যাওয়া যায় তত দূর পর্যন্ত তারা চলে গেছে। এখন মুসা আলাইহিস সালাম ক্ষুধা পেয়েছে, খিদা লাগছে। তার সফর সঙ্গীকে বলতেছে যে আমাকে খাবার দাও, খিদা লেগেছে, যে মাছ ভাজি করে এনেছিলাম সেই মাছটি আমার কাছে দাও। ইউশা ইবনে নুন ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা আল্লাহর পয়গম্বর, আমরা সাথে করে যে মাছটি নিয়ে এসেছিলাম, আপনি যখন বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন আর ঘুমিয়ে গেলেন, আশ্চর্যজনক ঘটনা একটি ঘটেছে, আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু শয়তান আমার মন থেকে সেটিকে ভুলিয়ে দিয়েছে, আমি আপনাকে বলতে পারি নাই। আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছে, আপনি যখন ঘুমিয়ে গেলেন হঠাৎ করে বাটির ভিতরে যেই ভাজা মাছটি ছিল সেই মাছটি নিজে নিজে জীবিত হয়ে গেল। ভাজা মাছটি সুন্দর মতো আগের অবস্থায় ফিরে আসছে, তার ভিতরে কেমন জানি প্রাণ ঢুকে গেছে, আর বাটি থেকে লাফ দিয়ে বের হয়ে মাছটি নদীর ভিতরে প্রবেশ করে গেল। শুধু তাই নয়, যেখান দিয়ে সে প্রবেশ করলো নদীর ভিতরে কেমন জানি একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হে ইউশা, আমরা তো আমাদের গন্তব্য রেখে অনেক দূরে চলে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে গন্তব্য দিয়েছেন সেই গন্তব্যটি হলো সেই গুহা যেখান দিয়ে মাছ ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিল, এই গুহার ভিতর দিয়ে যদি আপনি প্রবেশ করেন তাহলে সেই লোকের সাথে দেখা হবে যাকে বর্তমান সময় আমি সবচেয়ে বেশি জ্ঞান দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাম আবার পিছনে আসতে শুরু করলেন। এক রাত একদিনের পথ অতিক্রম করার পর আবার যখন সেই জায়গায় চলে এসেছে, ওখান থেকে দেখে যেখান দিয়ে মাছ চলে গেছে, মাছটি কেমন যেন তাদের জন্য চিহ্ন রেখা দিয়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাম ও তার সফর সঙ্গী সেই গুহার ভিতরে, নদীর ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করার পর ভিতরে গিয়ে দেখে একজন লোক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। এই চাদর মুড়ি দেওয়া অবস্থায় সালামের উত্তর আসলো, ওয়া আলাইকুম আসসালাম। কে আপনি? মুসা আলাইহিস সালাম বলল, আমি পয়গম্বর মুসা। লোকটি ডাক দিয়ে বলল, তুমি কি বনি ইসরাঈলদের মুসা? মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ, আমি বনি ইসরাঈলের মুসা। খিজির আলাইহিস সালাম উঠে বসলেন। যার সাথে হযরত মুসা আলাইহিস সালাম দেখা করতে গেছেন, ওনার নাম হলো খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম উঠে বসলেন আর বলল, আপনি বনি ইসরাঈলের মুসা, কেন আপনি আমার কাছে এসেছেন? কিসের জন্য আপনি আমার কাছে এসেছেন? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি জানতে পেরেছি আমার আল্লাহ আমাকে জানিয়েছেন বর্তমান সময় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আমি মুসা আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে কিছু তালিম দেন, আপনি যদি আমাকে কিছু জ্ঞান শিখান, তাহলে আমি আপনার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। একজন পয়গম্বর কিরকম পয়গম্বর হয়? তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল জ্ঞানের অধিকারী বানায় দেন, যেন দুনিয়ার কোন মানুষ তাকে ছোট করতে না পারে। সে পয়গম্বর একজনের কাছে গেছে এবং বিনয়ের সাথে বলতেছে, যদি আপনি আমাকে কিছু তালিম দিতেন, আমি কিছু জ্ঞান অর্জন করতে পারতাম আপনার কাছ থেকে। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, হে মুসা, আল্লাহর পয়গম্বর, তুমি আমার কাছে এসেছো জ্ঞান অর্জন করার জন্য, কিন্তু আমার সাথে থাকলে আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান দান করেছেন, এই জ্ঞান তুমি মুসা অর্জন করতে পারবে না।
মুসা আলাইহিস সালাম বলল, কেন পারবো না? খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রাগ দিয়ে বানিয়েছেন, তোমার ভিতরে রাগ বেশি, আর অতিরিক্ত রাগ থাকার কারণে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। আমার সাথে যদি থাকতে চাও, সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। আমাকে কোনো প্রশ্ন করা যাবে না, আমি যা করি যা বলি শুধু শুনতে হবে আর দেখতে হবে, কিন্তু মুসা আমাকে তুমি কোনো ধরনের কোনো প্রশ্ন তুমি করতে পারবে না। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি যদি আপনার সাথে আমাকে রাখেন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যরত অবস্থায় পাবেন, আর আমি আপনাকে কোনো প্রশ্ন করব না। যদি আমি আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আপনার কাছ থেকে আমাকে বিদায় দিয়ে দিন, আর আমি আপনার সাথে সফর সঙ্গী হব না। এই কথা বলার পর খিজির আলাইহিস সালাম বলল যে ঠিক আছে, তুমি ধৈর্য ধরতে পারবা তো? মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চান তাহলে আমি অবশ্যই ধৈর্য ধারণ করতে পারব। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে সফর সঙ্গী বানিয়ে নিলেন। বলল, চলো মুসা, আমরা সফরে বের হয়ে যাব। হযরত খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর দুইজনের সফরের উদ্দেশ্যে বের হলেন। কিছু দূর যাওয়ার পর বিশাল একটি নদী সামনে পড়ল, নদী তাদের পার হতে হবে। নদী পার করার জন্য নৌকা প্রয়োজন। কোথা থেকে যেন একটি নৌকা এসেছে। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামকে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকতে দেখে সেই নৌকার মাঝি বলল, আমার কাছে মনে হয় আপনারা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা, আমি আপনাদেরকে এই নদী পার করিয়ে দিব, আপনারা শুধু আমার জন্য দোয়া করে দিবেন। মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম নৌকায় উঠে গেলেন। নৌকার মাঝি আস্তে আস্তে করে দরিয়া পার করাইতে লাগলো। নৌকার মাঝে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম বসে আছেন। নৌকাটি যখন নদীর মধ্যবর্তী স্থানে চলে আসছে, অর্থাৎ নদীর মাঝখানে চলে আসছে, আসার পর কোথা থেকে যেন একটি পাখি উড়ে নৌকার উপরে বসলো, আর নদী নৌকায় বসে নদীর ভিতর থেকে পাখিটা পানি পান করতে শুরু করে দিল।
পাখিটি যখন পানি পান করলো, পানি পান করার পর আবার যখন মুখ উঠিয়ে নৌকার উপরে বসলো, বসার পর মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, খিজির আলাইহিস সালাম, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি আপনি এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাই, পাখিটি নদী থেকে পানি পান করছে।
ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাই, পাখিটি নদী থেকে পানি পান করছে।
এই নদীটা যদি হয় সমগ্র জ্ঞান, তাহলে এই নদীর যত পানি আছে সব হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান।
এই নদীটা হয় সমগ্র জ্ঞান, তাহলে এই নদীর যত পানি আছে সব হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান।
আর পাখির ঠোঁটের মাথায় যে এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানি হচ্ছে গোটা পৃথিবীর সবার জ্ঞান।
আর পাখির ঠোঁটের মাথায় যে এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানি হচ্ছে গোটা পৃথিবীর জ্ঞান।
সুবহানাল্লাহ। পুরা নদীর পানি হচ্ছে আমার আল্লাহ তাআলার জ্ঞান, আর পাখির ঠোঁটের এক ফোঁটা পানি, যেই পানি এক ফোঁটা পানি যেটা হচ্ছে গোটা পৃথিবীর সবাইকে দিয়ে দিয়েছেন, ওই এক ফোঁটা পানি যতটুকু গোটা পৃথিবীর মানুষের জ্ঞান হচ্ছে অতটুকু।
পুরা নদীর পানি হচ্ছে আমার জ্ঞান, আর পাখির ঠোঁটের এক ফোঁটা পানি, যেই পানি এক ফোঁটা পানি যেটা হচ্ছে গোটা পৃথিবীর সবাইকে দিয়ে দিয়েছেন, ওই এক ফোঁটা পানি যতটুকু গোটা পৃথিবীর মানুষের জ্ঞান হচ্ছে অতটুকু।
এই জ্ঞান নিয়ে আমার আপনার বড়াই করার মতো কোনো কিছু নাই, অহংকার করার মতো কোনো কিছু নাই।
এই জ্ঞান নিয়ে আমার বড়াই করার মতো কোনো কিছু নাই, অহংকার করার মতো কোনো কিছু নাই।
মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম নৌকা পার করলেন।
মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম নৌকা পার করলেন।
যখন নদীর কিনারায় এসে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম নৌকা থেকে উঠে যাবে, ওঠার পর মুসা আলাইহিস সালাম আগে উঠে গেছেন।
যখন নদীর কিনারায় এসে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম নৌকা থেকে উঠে যাবে, ওঠার পর মুসা আলাইহিস সালাম আগে উঠে গেছেন।
খিজির আলাইহিস সালাম যখন উঠবে, ওঠার সময় একটি লাঠি দিয়ে জোরে আঘাত করে নৌকার মধ্যখানে স্থানে ছিদ্র করে দিয়েছেন।
খিজির আলাইহিস সালাম যখন উঠবে, ওঠার সময় একটি লাঠি দিয়ে জোরে আঘাত করে নৌকার মধ্যখানে স্থানে ছিদ্র করে দিয়েছেন।
মুসা আলাইহিস সালামের মেজাজটা গরম হয়ে গেল, বলতেছে, আশ্চর্য, আপনি এটা কি করলেন?
মুসা আলাইহিস সালামের মেজাজটা গরম হয়ে গেল। বলতেছে, কি করলেন?
এই লোকটা কোনো টাকা পয়সা নিল না, আমাকে আপনাকে একেবারে বিনা খরচে এত বড় নদী পার করে দিল।
এই লোকটা কোনো টাকা পয়সা নিল না, আমাকে আপনাকে একেবারে বিনা খরচে এত বড় নদী পার করে দিল।
এত বড় উপকার করার পর আপনি কিসের জন্য তার নৌকাটাকে আপনি ছিদ্র করে দিলেন?
এত বড় উপকার করার পর আপনি কিসের জন্য তার নৌকাটাকে আপনি ছিদ্র করে দিলেন?
খিজির আলাইহিস সালাম বলে, মুসা, আমি তোমাকে বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না, আমি বলেছিলাম প্রশ্ন করা যাবে না, তুমি আমাকে কেন প্রশ্ন করলে?
খিজির আলাইহিস সালাম বলে, মুসা, আমি তোমাকে বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না, আমি বলেছিলাম প্রশ্ন করা যাবে না, তুমি আমাকে কেন প্রশ্ন করলে?
মুসা আলাইহিস সালাম বলেন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমার কাছে ঘটনাটা আশ্চর্যজনক মনে হয়েছে, সেজন্য আমি প্রশ্ন করে ফেলেছি, আর আপনাকে আমি কোনো প্রশ্ন করব না।
মুসা আলাইহিস সালাম বলেন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমার কাছে ঘটনাটা আশ্চর্যজনক মনে হয়েছে, সেজন্য আমি প্রশ্ন করে ফেলেছি, আর আপনাকে আমি কোনো প্রশ্ন করব না।
দুজন হাঁটতে শুরু করলো।
দুজন হাঁটতে শুরু করল।
হাঁটতে হাঁটতে দেখে কিছু দূর যাওয়ার পর একটা মাঠের ভিতরে কিছু ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, সুন্দর সুন্দর শিশু।
হাঁটতে দেখে কিছু দূর যাওয়ার পর একটা মাঠের ভিতরে কিছু ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, সুন্দর সুন্দর শিশু।
খিজির আলাইহিস সালাম যেই শিশুগুলো খেলা করতেছিল ওদের মধ্য থেকে একটা সুন্দর শিশুকে ডাক দিলেন।
খিজির আলাইহিস সালাম যেই শিশুগুলো খেলা করতেছিল ওদের মধ্য থেকে একটা সুন্দর শিশুকে ডাক দিলেন।
খিজির আলাইহিস সালাম ডাক দেওয়ার সাথে সাথে শিশুটি এসে তার সামনে দাঁড়িয়ে গেল।
খিজির আলাইহিস সালাম ডাক দেওয়ার সাথে সাথে শিশুটি এসে তার সামনে দাঁড়িয়ে গেল।
আর খিজির আলাইহিস সালাম সাথে সাথে ওই শিশুটিকে হত্যা করে ফেলল। এবার মুসা আলাইহিস সালামের মেজাজ এত গরম হয়ে গেছে, আর নিজেকে ধরে রাখতে পারে না। বলল, আপনি এটা কি করলেন? একটা জলজান্ত শিশুর প্রাণ আপনি মুহূর্তের ভিতরে কেড়ে নিলেন, এটা কি কোনো কাজ? আপনি এটা কি করলেন? খিজির আলাইহিস সালাম বলে, হে মুসা, তোমাকে প্রশ্ন করতে আমি বারণ করেছি, আমি কি তোমাকে বলি নাই যে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না? হযরত মুসা আলাইহিস সালাম প্রচন্ড রাগী মানুষ, শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য, জ্ঞান অন্বেষণের জন্য তিনি আবারও চুপ হয়ে গেলেন। বলল, আমার ভুল হয়েছে, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না। শিশুটিকে হত্যা করার পর খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে সাথে নিয়ে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর একটি গ্রামের দেখা পেলেন, ইহুদিদের গ্রাম। সেই গ্রামের ভিতরে তারা দুজন প্রবেশ করলেন। লম্বা সফর করার কারণে দুজন ক্ষুধার্ত। গ্রামে ঢোকার পর গ্রামের মানুষের কাছে তারা খাবার চাইলেন। গ্রামের মানুষ অত্যন্ত কৃপণ হওয়ার কারণে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামকে কোনো খাবার খাওয়াইলেন না। এমনিতেই তো ক্ষুধার্ত, তার ভিতরে অনেক দিন অনেক দূর সফর করে তারা এসেছে। খাবার না খাওয়ানোর কারণে তারা দুজন গ্রাম থেকে বের হয়ে যাবে। এমন সময় খিজির আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলো গ্রামের মধ্যে একটি দেয়াল, যে দেয়ালটি কিছু দূরের মধ্যেই যদি মেরামত না করা হয় ধসে পড়ে যাবে। তিনি মুসা আলাইহিস সালামকে বলল, আল্লাহর পয়গম্বর মুসা, আমরা চলেন দুজনে মিলে এই দেয়ালটাকে নির্মাণ করে দিই। আমরা যদি নির্মাণ করে দিই তাহলে দেয়ালটা অনেক দিন পর্যন্ত এখানে অক্ষত থাকবে। মুসা আলাইহিস সালাম কোনো কথা বললেন না। খিজির আলাইহিস সালামের সাথে দেয়াল নির্মাণের কাজে লেগে গেলেন। দেয়াল নির্মাণ করার পর এক নম্বরে তো রাগী মানুষ, দুই নম্বরে পেটে খিদা। আপনারা বলেন, যে সমস্ত মানুষের রাগ বেশি, তারা যদি ক্ষুধার্ত থাকে তাহলে রাগ কোন পর্যায়ে চলে যায়? আর কোন লিমিট থাকে? একেবারে আনলিমিটেড রাগ হয়ে গেছে, এবার আর কোনোভাবে সহ্য হচ্ছে না। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, এই গ্রামে আমরা ঢুকলাম, এই গ্রামের মানুষ এত কৃপণ, আমাদেরকে খাবার খাওয়াইলো না, অথচ বিনা পারিশ্রমিক না নিয়ে বিনা পারিশ্রমিকে আমি আপনি এই দেয়ালটা ঠিক করে দিলাম। আপনি তো পারতেন যে দেয়াল ঠিক করার বিনিময়ে তাদের কাছ থেকে টাকা অথবা খাবার চাইতে। খিজির আলাইহিস সালাম বলল, মুসা, আমি তোমাকে বলেছিলাম আমাকে কোনো প্রশ্ন তুমি করতে পারবে না, তোমাকে তিনবার সুযোগ দিয়েছি, তিনবার তুমি প্রশ্ন করেছো, কথা ছিল সর্বশেষ তৃতীয়বার যদি তুমি আমাকে কোনো প্রশ্ন করো তাহলে তোমার পথ আর আমার পথ আলাদা হয়ে যাবে। কথা অনুযায়ী তৃতীয়বার যেহেতু আমাকে প্রশ্ন করে ফেলেছো, এখন মুসা কালিমুল্লাহ তুমি তোমার পথে চলে যাও, আমি আমার পথে চলে যাব। মুসা আলাইহিস সালাম বলল, যেহেতু আমি আপনাকে কথা দিয়েছিলাম তৃতীয়বার প্রশ্ন করলে আপনি আর আমাকে আপনার সাথে রাখবেন না, যেহেতু প্রশ্ন করে ফেলেছি আর এখন আমাদের পথ আলাদা হয়ে যাবে, আপনি শুধু আমাকে তিনটা কাজের ব্যাখ্যা দিয়ে দেন। আপনি কেন সেই নদীর ভিতরে নৌকাটাকে কেন ছিদ্র করলেন? দুই নাম্বার, কেন সেই বাচ্চাটাকে হত্যা করলেন? তিন নাম্বার, এই দেয়ালটা আপনি কিসের জন্য নির্মাণ করে দিলেন? এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দেন তাহলে আমি আমার পথে চলে যাব, আপনি আপনার পথে চলে যাবেন। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর মুসা, যেখানে আমি নৌকাটা ছিদ্র করে দিয়েছি সেই এলাকায় একজন জালিম শাসক রয়েছে। উনি কিছুদিন পর পর যাদের নৌকাগুলো ভালো, যাদের নৌকাগুলো দেখতে সুন্দর, উনি কিছু ডাকাত পাঠান, সেই ডাকাত পাঠিয়ে সেই নৌকাগুলো তিনি নিয়ে যান। আর যাদের নৌকা নিয়ে যান তারা সারা বছর খুব কষ্ট করে খাবার অর্জন করতে পারে না। যেই লোক আমাদের উপকার করলো তার নৌকাটা আমি এই জন্য ছিদ্র করে দিয়েছি, অল্প কিছুদিনের মধ্যেই সেই ডাকাত দল আসবে, এসে তার নৌকাটা নিয়ে যেত। কিন্তু যখন এসে দেখবে যে তার নৌকা ছিদ্ররত অবস্থায় আছে, এই লোকের নৌকাটা সেই ডাকাত দলের লোকেরা নিবে না। আর যখন এই নৌকা তারা নিবে না, এই নৌকাটা তিনি মেরামত করে সারা বছর সুন্দর মতো জীবিকা নির্বাহ করতে পারবে। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। ও মুসা আল্লাহর পয়গম্বর, আমি নিজে থেকে এগুলো করি নাই, আমার আল্লাহ আমাকে করার জন্য আদেশ দিয়েছেন। এবার রইল দুই নাম্বার বিষয়, কেন আপনি এই নিষ্পাপ শিশুটিকে হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে এই শিশুটির মা বাবা অত্যন্ত ভালো মানুষ, পরহেজগার মানুষ। এই সন্তানটা যখন বড় হবে, বড় হওয়ার পর জালেম হবে, অত্যাচারী হবে, তার জুলুমের কারণে, তার পাপের কারণে তার নিষ্পাপ মা বাবা, পরহেজগার মা বাবা আল্লাহ তাআলার জাহান্নামে পতিত হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিল এই ছোট শিশুটাকে যেন আমি হত্যা করে ফেলি। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
এই শিশুটিকে হত্যা করার পর আপনি আমি যখন গ্রামের ভিতরে আসলাম, কোন খাবার এই গ্রামের মানুষ আপনাকে আমাকে দিল না। এরপরেও কেন আপনি দেয়ালটা নির্মাণ করলেন, আমাকে একটু বুঝাইয়া বলেন। এবার খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, এই দেয়ালের নিচে রয়েছে গুপ্তধন। এই গুপ্তধনের অধিকারী যারা, এই দেয়ালের মালিক যারা, তারা কিছুদিন পূর্বে তারা মারা গেছে। তারা মারা গেছে, কিন্তু তাদের ছোট দুইটা শিশু রেখে গেছে। এখন পর্যন্ত তারা বড় হয় নাই, এখনো তারা ছোট শিশু। কিছুদিন পর যখন দেয়ালটা ধসে পড়ে যাবে, এই দেয়ালের নিচে যে গুপ্তধন রয়েছে সেই গুপ্তধন এলাকাবাসী সবাই ভাগ করে নিয়ে যাবে। আর এই ছোট শিশু দুইটা তাদের গুপ্তধন থেকে, তাদের নিজ সম্পদ থেকে মাহরুম হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ দিলেন, আমি যেন দেয়ালটা নির্মাণ করে দিই। আর দেয়াল যখন আবার ভাঙ্গার সময় হয়ে যাবে, ওই ছোট ছোট ছেলে দুইটা তখন পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।